অবশেষে আমরা চলে আসলাম সোনাঝুরি হাটে। এটি হচ্ছে শান্তিনিকেতনের একদম প্রাণকেন্দ্র, আর এটি ছাড়া শান্তিনিকেতন একদমই অসম্পূর্ণ। প্রতিদিনই এখানে হাট বসে, কিন্তু রবিবার এবং শনিবার দিনে এখানে বিশেষ করে প্রচুর ভিড় হয়, প্রচুর লোকের সমাগম হয়, আর অনেক জিনিসপত্র এখানে আপনারা কেনাকাটি করতে পারবেন। তাই অবশ্যই এখানে এসে ঘুরে যাবে।
টোটো করে কিংবা নিজস্ব যানবাহন থাকলে আপনারা অনায়াসেই চলে আসবেন এই শান্তিনিকেতনের সোনাঝুরি হাটে। এখানে গাড়ি পার্কিংয়েরও সুব্যবস্থা করা আছে। ঘরে সাজানোর ফটো ফ্রেম থেকে শুরু করে নামি দামি আসবাবপত্র থেকে শুরু করে কুর্তি, নাইটি, শাড়ি, সালোয়ার কামিজ, বিভিন্ন ধরনের ব্যাগ, এছাড়া সমস্ত লেডিস এবং পুরুষদের সমস্ত রকম জিনিসপত্র এখানে আপনারা অনায়াসেই পেয়ে যাবেন। আর হাটটি সুবিস্তৃত, অনেক বড় জায়গা নিয়ে অবস্থিত, তাই আপনারা দীর্ঘক্ষণ এখানে বসে কেনাকাটি করতে পারবেন।
রোজি 500 টাকা আছে তোমার কাছে? এসে যেটা বুঝতে পারলাম, এটা পুরো ওভার ক্রাউডেড জায়গা, আর প্রচুর মানুষের এখানে দেখুন বাচ্চারা, আর একটা কৃষ্ণ ঠাকুরের মতো বাচ্চা দেখেছে, কি সুন্দর দেখতে।
সিঙ্গেল চলো, সিঙ্গেল চলো।
ওই নাম লিখে দেবে উপরে কাঠের উপরে, লেখা আছে ঘোষ বাড়ি।
একটু বিরতি নেওয়ার পালা। আইসক্রিম নিয়ে নিয়েছি, পাকা আম। কালারটা যেরকম সুন্দর, খেতেও হয়তো অপূর্ব হবে, এখনো খাইনি। আমাদের বন্ধু অমিতদা খাচ্ছে, সে বলছে অপূর্ব খেতে।
না, তুমি নাও। আর তাহলে অন্য কিছু।
হ্যাঁ।
হ্যাঁ।
এই মার্কেটটি ঘুরে আমি যা বুঝতে পারলাম বা আমরা যা বুঝতে পারলাম, আমরা চারজন মিলে এসেছি, এখানে হরেক রকমের জিনিস, আপনারা সব ধরনের জিনিসই পাবেন আর খুবই পছন্দ মতো জিনিস পাবেন, কিন্তু রিজনেবল না। কলকাতার থেকে প্রাইসগুলো অনেকটাই হাই, কিন্তু জিনিসগুলো খুব আকর্ষণীয়, সব ধরনের জিনিস আপনাদের পছন্দ হবে।
এই হাটে এসে আমি একটি জিনিস পর্যবেক্ষণ করলাম, যেটি আপনাদের খুব উপকারে আসবে। সেটি হলো, এই হাটটি সন্ধ্যাবেলা পর্যন্ত এখানে চলে।
আর এখানে কোনো রাত্রেবেলা আলোর ব্যবস্থা না থাকার কারণে সন্ধ্যাবেলায় হাটটি যে যার মতো গুছিয়ে চলে যায়। ঠিক সেই মুহূর্তে আপনারা টর্চ জ্বালিয়ে যদি কোনো কিছু পারচেস করেন, তাহলে তাহারা যারা বিক্রেতা আছে তারা অনেক কম দামে এই জিনিসপত্রগুলো আপনাদেরকে দিয়ে থাকেন। দিনের বেলা যেই দামটি তারা ধার্য করে তার 50%-এরও নিচে এনারা দিয়ে চলে যান। তাই আপনারা সন্ধ্যাবেলা একটু ওয়েট করে এই জিনিসগুলো কেনাকাটি করবেন, তাই অনেক সস্তায় এই জিনিসপত্রগুলো আপনারা পেয়ে যাবেন। এটি আমি অবজার্ভ করেছি, তাই আপনাদেরকে জানিয়ে রাখলাম।
আপনারা কিছু পারচেস করুন কিংবা না করুন, এই জায়গাটি এত লোকজনের সমাগম হয়, এর জন্য খুব ভালো লাগে জায়গাটিকে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।